নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি আপনাদেরকে তালের একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। আমরা তো অনেক রকমের তালের পিঠে বা বড়া খেয়েছি, তো আজকে আমি আপনাদেরকে একেবারে ভিন্ন ধরনের একটা তালের মিষ্টি বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দারুণ লাগে এই মিষ্টিটা, খুবই সহজ তৈরি করা। এখন যেহেতু তালের সিজন, প্রত্যেকের ঘরে কিন্তু তাল তো কম বেশি আসেই, তো একটু তাল দিয়ে খুব সহজে কিন্তু ঝটপট নরম তুলতুলে মিষ্টি কিন্তু তৈরি করে নিতে পারবেন। মুখে লেগে থাকবে, এতটা টেস্টি হয়। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই মিষ্টিটা তৈরি করার জন্য আমি এখানে পাকা একটা তাল নিয়েছি। এবারে তালটা আমি ছাড়িয়ে তালের কাতটা বের করে নেব। তো এখানে কিন্তু আমার সবটুকু তাল লাগবে না, তো একটুখানি তালের কাত হলে কিন্তু হয়ে যাবে। তো সেই জন্য আমি এখানে তিনটে থেকে একটা আটি নিয়ে নিচ্ছি, আর এই একটা আটিরই তালের কাতটা বের করে নেব। তো এখানে আমি তালের কালো অংশগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে ওপর থেকে একটু জল দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে একটু কষলে মেখে নেব। তো এখানে আমি অল্প জল দিয়ে খুব সুন্দর করে তালটা কষলে নিয়েছি। এবারে আমি এখানে একটা গ্রেটার নিয়েছি। আমার থেকে মনে হয় এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে তালের কাতটা বের করলে না খুব সহজে হয়ে যায় আর একেবারে ঘনভাবে কিন্তু বেরিয়ে যায়। তো এবারে আমি এই গ্রেটারের সাহায্যে একটুখানি এরকম করে ঘষে নেব। তো এখানে আমি এই আঁটি থেকে খুব সুন্দরভাবে দেখুন তালটা বের করে নিয়েছি, তালের কাতটা। আর এখানে আমি অল্প করে তৈরি করবো বলে আমি অল্প করে করলাম। আপনারা যদি মনে করেন যে বেশি করে তৈরি করবেন, সেখানে তালের কাতটা কিন্তু একটু বেশি করে নিতে হবে। আর এই দেখুন কত সুন্দরভাবে তালের কাতটা বেরিয়েছে। এইবারে তালের কাতটা আমি একটু ছেঁকে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে তালের কাতটা ছেঁকেও নিয়েছি। এবারে গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে তালটা একটু পাক দিয়ে নেব।
সাথে নিয়েছি সামান্য একটু লবণ, 1 টেবিল চামচ ঘি। ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। এই দেখুন হালকা করে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো এই দেখুন এখানে কিন্তু আমি খুব সুন্দর করে তালটা একটু পাক দিয়ে নিয়েছি। এখন কিন্তু আগের তুলনায় একটুখানি পাতলা হয়ে গেছে, এই দেখুন। এইবারে আমি এখানে নিয়েছি এক বাটি সুজি। তো সুজিটা আমি একবারে ঢেলে দেবো না, অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। তো এখানে কিন্তু আমার পুরো এক বাটি সুজি লাগেনি, তো এক বাটি থেকেও দেখুন এই কিছুটা আছে। ঠিক এভাবে করে কিন্তু সুজিটা দিতে হবে। যখন এরকম একটুখানি ঘন ভাব এসে যাবে তখন এই সুজিটা দেওয়া বন্ধ করে দিতে হবে। এবারে একটুখানি নেড়ে ছেড়ে আমি আর একটু শক্ত করে ডোয়ের মতন বানিয়ে নেব। আর এই ডোটা কিন্তু একটু শক্ত রাখতে হবে, নাহলে কিন্তু মিষ্টিগুলো ভাজার সময় ফেটে যাবে। তো এখানে আমি কিছুক্ষণ তালের সাথে দেখুন সুজিটাও রান্না করে ডোয়ের মতন বানিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু হালকা আছে, এইভাবে রান্না করতে হবে। আর এখন দেখুন ঠিক এরকম আছে, এর থেকে খুব বেশি কিন্তু নরম করা যাবে না। এই দেখুন কোনভাবে কিন্তু হাতের মধ্যে একদমই লেগে নেই। এবারে এই সুজি ডোটা নামিয়ে আমি একটা থালার মধ্যে নিয়ে নেব আর একটু ঠান্ডা করে নেব। এবারে তালের মিষ্টির জন্য আমি একটা রস তৈরি করে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই যেহেতু আমি হাফ বাটি সুজি দিয়েছি তো সেই জন্য আমি এক বাটি মতো নিয়েছি চিনি। আর আপনারা কিন্তু চিনির জায়গায় গুড়টা দিয়েও কিন্তু রসটা তৈরি করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি জল। জলটা নিতে হবে এখানে এক বাটি চিনির জন্য 1.5 বাটি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে চিনিটা আমি গলিয়ে নেব। আর এখানে কিন্তু চিনির রসটা খুব বেশি একটা ঘন করা যাবে না, ঘন করলে পরে কিন্তু আবার মিষ্টির ভেতরে রসটা ঢুকতে চাইবে না। তো সেই জন্য চিনিটা একটু গলে গেলে আর কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের রসটা রেডি করা হয়ে যাবে। তো এখানে কিন্তু আমার চিনিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে আর একটু কিছুক্ষণ ফুটেও গেছে। এবারে ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচ থেকে চিনির রসটা নামিয়ে নেব। আর এই চিনির রসটা কিন্তু একটু গরম রাখতে হবে। আর এদিকে কিন্তু আমার এই ডোটাও খুব সুন্দরভাবে হালকা করে একটু ঠান্ডা করা হয়ে গেছে। খুব বেশি একেবারে ঠান্ডা করলে কিন্তু হবে না, মাখতে অসুবিধা হয়ে যাবে, যাতে করে একটু কুসুম গরম থাকে। এবারে একটু ভালো করে আমি মেখে নেব।
আর এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এবারে এই গুঁড়ো দুধটা অল্প অল্প করে এভাবে নিয়ে ওপর দিয়ে এরকম করে দিয়ে দেবো আর মাখতে থাকবো। একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা বেঁধে যাবে। ঠিক এভাবে অল্প অল্প করে দিয়ে মাখতে হবে। আর উপর দিয়ে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো এখানে আমি সবটুকু গুঁড়ো দুধ আর ঘিটা দিয়ে খুব সুন্দর করে মেখে ডোটা মেখে নিয়েছি। আর এখন কিন্তু অনেকটাই মসৃণ হয়ে গেছে এই ডোটা। তো এখানে খুব সুন্দর করে মেখে দেখুন একটা ডোয়ের মতন পুরো করে নিয়েছি। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। সর্বপ্রথমে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নিচ্ছি। এই দেখুন এখানে কিন্তু আমার একটা মিষ্টি হয়ে গেছে। তো বাদবাকি মিষ্টিগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আমার সবগুলো মিষ্টি খুব সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি। আর এখানে মিষ্টিগুলো একটু ছোট ছোট করে তৈরি করেছি, রসে দেওয়ার পর কিন্তু একটু ফুলে যাবে। তো আমি এখানে টোটাল কিন্তু 21টা মতো মিষ্টি বানিয়েছি ছোট ছোট করে। তো এইবারে চলুন আমি মিষ্টিগুলো ভেজে নেব। এবারে কড়াই বসে আমি কিছুটা তেল গরম করে নেব মিষ্টিগুলো ভাজার জন্য। খুব বেশি তেল দিতে হবে না, সামান্য তেল দিলে কিন্তু হয়ে যাবে। এবারে তেলটাকে আমি মিডিয়াম আঁচে একটু ভালো করে গরম করে নেব। আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর তেলটা ভালো করে গরম হয়েছে নাকি বোঝার জন্য এই দেখুন আমি সামান্য একটু ছেড়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু বাবল উঠতে শুরু করে দিয়েছে। এবারে মিষ্টিগুলো আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব। আর এখানে কিন্তু খুব বেশি মিষ্টি একসাথে দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু লেগে আবার ফেটে যেতে পারে। তো খুব বেশি না, আমি 5-6টা মতো একসাথে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু মিষ্টিগুলো ভাজতে একদমই সময় লাগবে না। আর অবশ্যই করে কিন্তু মিডিয়াম আঁচে মিষ্টিগুলো ভাজতে হবে, হালকা আঁচে মিষ্টিগুলো কিন্তু ভাজা যাবে না, তখন আবার ফেটে যাবে। তো এই দেখুন এখানে আমি মিষ্টিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর মিষ্টির কালারও কিন্তু খুব সুন্দর এসে গেছে, এই দেখুন। এইবারে তেল থেকে তুলে নেব।
এবারে গরম গরম মিষ্টিগুলো আমি যে চিনি শিরাটা করে রেখেছিলাম চিনি শিরার মধ্যে দিয়ে দেব। আর শিরাটা কিন্তু অবশ্যই একটু গরম থাকতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরেকটু গরম করে নিতে হবে। তো বাদবাকি মিষ্টিগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু এই মিষ্টিগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এই ভাজার সময় কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে এই গরম গরম মিষ্টিগুলো আবারও ঠিক চিনি শিরার মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 30 মিনিট। 30 মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টিগুলোর মধ্যে রস ঢুকে যাবে। তো বন্ধুরা, 30 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টিগুলো কেমন হয়েছে। পুরো 30 মিনিটের মতন হয়ে গেছে। আর 30 মিনিটের মধ্যেই দেখুন কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলে একেবারে ডবল হয়ে গেছে। চিনি শিরাটাও কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে গেছে। তো এবারে চলুন আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, উপর দিয়েও কিছুটা চিনির রস দিয়ে দিচ্ছি। দেখতে একবার দেখুন কতটা সুন্দর লাগছে। না খেলে বিশ্বাসই হবে না যে এই তালের মিষ্টিটা কতটা দারুণ লাগবে। এতটা ভালো লাগে, আমার থেকে মনে হয় তালের পিঠে বা তালের বড়ার চাইতে কিন্তু সেরা। আর এতটা টেস্টি হয় এই মিষ্টিগুলো, এই মিষ্টি একটা খেলে দোকানের মিষ্টি আর খেতে ইচ্ছে করবে না, সবসময় ইচ্ছে করবে তালের মিষ্টি খাওয়ার। এই দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।